দুয়েরটা বলছে, কি বলছে? একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমিতে সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে চারশো একত্রিশ দশমিক কুড়ি দুই শূন্য টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য কত হিসাব করে দেখি। তাহলে আমাকে কি বলেছে? বলটির ব্যাসের দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে আমি প্রথমে কি করব? বলটির ধরি বলটির ব্যাসার্ধ আর সমান সরি ব্যাসার্ধ সমান আর সেমি, ঠিক আছে। অতএব বলটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা বা ক্ষেত্রফল কত? ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি, তাই তো? এবার দেখো কি বলেছে, এক বর্গ সেমিতে খরচ হয় বা প্রতি বর্গ সেমিতে খরচ হয় কত? সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এক বর্গ সেমিতে দেখ বর্গ সেমিতে খরচ হয় খরচ হয় কত? সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা, তাই তো? তাহলে বা কত? ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমিতে খরচ হবে কত? তাহলে সতেরো দশমিক পাঁচ শূন্য into four pi r square টাকা। বোঝা গেল? দেখো এখানে যে মানটা দিয়েছে, এই মানটা যেটা দিয়েছে সেটা কিন্তু বইয়ে দেওয়া আছে খরচ হচ্ছে চারশো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা, কিন্তু আমাদের বেরোলো সতেরো দশমিক পাঁচ শূন্য into four pi r square টাকা। তাহলে এই মানটা আর এই মানটা কি হবে? সমান হবে, তাই তো? তাহলে আমি করে দিতে পারি, অতএব শর্তানুসারে অতএব শর্তানুসারে সতেরো দশমিক পাঁচ শূন্য into four pi r square সমান কত? তিনশো চারশো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা। বোঝা গেল? ক্লিয়ার? দেখো আমি যদি এই পার্টটায় এইটা এইদিকে গুণ আছে, এইদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাই তো? তাহলে আমি যদি এটা করি বা আমি এখান থেকে তোমার ডাইরেক্ট আর এর মানটা যদি বের করি, আর স্কোয়ারটা বের করি, তাহলে কি হবে দেখো, আর স্কোয়ার সমান, ঠিক আছে, তাহলে দেখো এটা উপরে আছে, উপরে থাকবে, আর এটা কি গুণাকার আছে এদিকে, তাহলে বাই হয়ে যাবে, ভাগ। বোঝা গেল? তাহলে আমি এখানে কত? চারশো একত্রিশ দশমিক দুই শূন্য, নিচে হচ্ছে সতেরো দশমিক পাঁচ শূন্য, ঠিক আছে। দেখো চারটা এখানে গুণাকার আছে, তাহলে এইদিকে গেলে কি হয়ে যাবে? বাই আকার হয়ে যাবে, তাহলে নিচে ইন্টু ফোর, ঠিক আছে। এখানে দেখো বাইশ বাই সাতটা এদিকে আসলে উল্টে যাবে, তাহলে সাত বাই বাইশ হয় গুণ করলে, তাহলে আমি এখানে লিখবো ইন্টু সেভেন বাই নিচে হচ্ছে বাইশ, ঠিক আছে।
দশমিক দশমিক তুলে দাও, শূন্য শূন্য কেটে দাও, ঠিক আছে? তাহলে তুমি একে কাটো এগারো দ্বারা, তাহলে পাবে এগারো দুগুণে বাইশ, আর এখানে পাবে তিনশো বিরানব্বই, ঠিক আছে? চার দিয়ে কাটো, চার দিয়ে তিনশো বিরানব্বই কাটলে তুমি পাবে আটানব্বই, ঠিক আছে? আটানব্বই। এবং সতেরোকে যদি তুমি সতেরো দশ একশো পঁচাত্তরকে সাত দিয়ে কাটো তাহলে নিচে পাবে পঁচিশ, ঠিক আছে? তাহলে নিচে হচ্ছে পঁচিশ, এবং দুই দিয়ে আটানব্বইকে কাটো তাহলে হচ্ছে উনপঞ্চাশ। তাহলে বা তুমি আর স্কোয়ার সমান পাচ্ছ আর স্কোয়ার সমান উনপঞ্চাশ বাই পঁচিশ, তাই তো? অতএব বা আর সমান কি রুট ওভার উনপঞ্চাশ বাই পঁচিশ, তার মানে কত সাত বাই পাঁচ, অর্থাৎ এটাকে ভেঙে দাও, পাঁচ একে পাঁচ, দুই নামছে দশমিকের শূন্য, চার পাঁচা কুড়ি, তাহলে ওয়ান পয়েন্ট ফোর সেমি। তাহলে এখানে কি লিখবো, অতএব ব্যাসার্ধ সমান ওয়ান পয়েন্ট ফোর সেমি। অতএব নির্ণীয় ব্যাস, নির্ণীয় ব্যাসের দৈর্ঘ্য, তাহলে কি ব্যাসের দৈর্ঘ্য কি, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে two into one point four অর্থাৎ two point eight semi. Clear, বোঝা গেল? এবার দেখো।